ব্রাজিল একটি চমৎকার দেশ যা প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং আতিথেয়তার জন্য বিখ্যাত। এটি দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ এবং বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতি। আজকের ভিডিওতে জানাবো ব্রাজিলের নানা তথ্য সম্পর্কে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রাকৃতিক সৌন্দর্য। ব্রাজিলের প্রাকৃতিক সৌন্দর্য অভূতপূর্ব। আমাজন রেইনফরেস্ট, ইগুয়াসু জলপ্রপাত এবং অনেক গ্রীষ্মমণ্ডলীয় সমুদ্র সৈকত ব্রাজিলের প্রধান আকর্ষণ। আমাজন রেইনফরেস্ট এবং এর জীববৈচিত্র্য সারা বিশ্বে বিখ্যাত এবং পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংস্কৃতি ও ঐতিহ্য। ব্রাজিলের সংস্কৃতি খুবই বৈচিত্র্যপূর্ণ এবং সঙ্গীত, নৃত্য ও উৎসবে পরিপূর্ণ। এখানে ইউরোপীয়, আফ্রিকান এবং আদিবাসী সংস্কৃতির মিশ্রণ দেখতে পাওয়া যায়। ব্রাজিলের কার্নিভাল উৎসব বিশেষভাবে বিখ্যাত, যেখানে সাম্বা নৃত্যের মনোমুগ্ধকর পরিবেশনা দেখা যায়। অর্থনীতি। ব্রাজিলের অর্থনীতি কৃষি, খনিজ সম্পদ এবং উৎপাদনের উপর নির্ভরশীল। এটি বিশ্বের শীর্ষস্থানীয় কফি, চিনি এবং সয়া উৎপাদনের মধ্যে একটি। এছাড়া ব্রাজিলের শিল্প খাতও বেশ শক্তিশালী। খেলাধুলা। ফুটবল ব্রাজিলের জাতীয় ক্রীড়া এবং তারা এক্ষেত্রে খুবই সফল। ব্রাজিল পাঁচবারের বিশ্বকাপ বিজয়ী, যা ফুটবল ইতিহাসে সর্বোচ্চ। ব্রাজিলের বিখ্যাত খেলোয়াড়দের মধ্যে পেলে, রোনালদিনহো এবং নেইমারের নাম উল্লেখযোগ্য। মানুষ ও জীবনধারা। ব্রাজিলিয়ানরা সাধারণত বন্ধুত্বপূর্ণ এবং উষ্ণ মনের মানুষ। তাদের জীবনধারা খুবই প্রাণবন্ত এবং তারা উৎসব উদযাপনে আগ্রহী। সব মিলিয়ে ব্রাজিল একটি বৈচিত্র্যময়, আনন্দময় এবং পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় একটি রাষ্ট্র। তো এই ছিল আজকের ভিডিওতে। ব্রাজিল সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।